আজকে আপনাদেরকে একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো রেসিপিটি দেখতে হলে অবশ্যই আমার ফুল ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করব মজাদার পুলি পিঠা, বা অনেকে এটাকে নারকেল পিঠা বলে থাকে। আর আমাদের অঞ্চলে এটা সাধারণত পুলি পিঠাই বলে, আর কার কার অঞ্চলে কি বলে আমি ঠিক জানি না। আর আপনারা কে কোন অঞ্চল থেকে দেখছেন এবং আপনাদের অঞ্চলে এটাকে কি পিঠা নামে পরিচিত, অবশ্যই আমাকে কমেন্টসে বলে যাবেন। তো যাই হোক, আমি পুলি পিঠার জন্য মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে নারকেল। তো আমি নারকেলটা ভাজি করে নিচ্ছি, তো সাথে গরম মশলা দিয়ে নিচ্ছি। তো গরম মশলা বেশি না, তেজপাতা, লং আর এলাচ দিয়ে একটু লাল লাল ব্রাউনিশ কালার করে নিব, যেন দেখতে খুবই ভালো লাগে। আর অবশ্যই চিনিটা অ্যাড করব, যার যেমনটা মিষ্টি পছন্দ। তো আমি যেহেতু আটাতে চিনি বা মিষ্টি কোনো কিছুই অ্যাড করব না, এই জন্য নারকেলে যতটুকু পরিমাণ মিষ্টি অ্যাড করা যায় আর কি, তো ওই হিসেবে অ্যাড করে নিব। তো আমার পুরটা রেডি হয়ে গেছে, এখন এটা ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এই পাখে আমি আটাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে পুলি পিঠার জন্য সাধারণত চালের গুঁড়া দিয়েই সবাই বানিয়ে থাকে। তো আপনি যতটুকু চালের গুঁড়া দিবেন তার থেকে তিন ভাগের এক ভাগ দিবেন আটা, তাহলে পিঠাগুলো অনেক সফট ভাব হয়। তো অনেকে আটা দেয় না, একদম মচমচা খায়। আর আপনি আটা দিতে পারেন, আটা দিলে একটু নরম হয়, প্লাস মুচমুচা হয়, খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা পরিমাণটা অনেকেই জানে, আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে আটা করে থাকি ওইভাবেই করবেন, অসাধারণ কিছু না। তো আটাটা করে নিয়েছি, করে নেওয়ার পরে এখন হচ্ছে মানে মথে নেওয়ার পালা। তো এই চালের গুঁড়ার আটাটা হচ্ছে মূল সমস্যা হচ্ছে গরম গরম মথে নিতে হয়, না হলে এটা দলা পেকে যায়, ঠান্ডা হলে ভালোভাবে স্মুথলি মথা যায় না। তো আমি দুই ভাগে এটাকে ভালো করে যতটুকু পারি আর কি মুথে নিয়েছিলাম। তো আচ্ছা, হয়ে গেছে। তো এখন আমি মানে আগে রুটি বানানোর পালা। রুটিটা আপনি যত তাড়াতাড়ি বানাই ফেলবেন অত তাড়াতাড়ি। তো আমরা সবকিছু নিয়ে প্রস্তুত হয়ে বসে গেছি দুজন মিলে। তো সবকিছু প্রস্তুত করে নিয়েছি। এখন আম্মা শুধু মানে উনি ডিজাইনগুলো করছে আর আমি রুটি বানাচ্ছি। তো রুটি বানাতে আর কি একটু সময় লাগে, ডিজাইন করতে এতটা সময় লাগে না। ছোট ছোট করে না, বড় বড় করে বানিয়েছি যেন তাড়াতাড়ি শেষ হয়। আসলে আজকে মূলত আমরা এগুলা বানিয়েছি আমাদের ভাগিনার জন্মদিন উপলক্ষে, ওদের বাসায় নিয়ে যাব এই জন্য। তো ওর নাম হচ্ছে সায়ান, এই জন্য ওর নামের অক্ষর দিয়ে একটা এস বানানো হচ্ছে আর কি। তো যতগুলা বেবি আছে বাসায় সবার নামের প্রথম অক্ষর দিয়ে দিয়ে বানানো আর কি। তো এ আর কি। তো এই তো দেখুন এসটা কত সুন্দর করে বানিয়ে নিয়েছে। এভাবে আর কি পরপর সবগুলো এখন এ বানানো হবে, পরপর সবগুলাই বানিয়ে নিব এ, এস, তারপর হচ্ছে আমাদের জায়ানের নাম জে, এগুলা দিয়ে আস্তে আস্তে বানানো হবে।
তো আসলে ডিজাইনটা আপনার মন থেকে করা, ডিজাইনের মানে এমন কিছু না যে নিচ থেকে করতে হবে বা কোনো একটা কিছু আছে, কোনো কিছুই না। যেটা আপনার মনে আসে ওইটা দিয়ে করে ফেলবেন। তো এই তো জায়ানের জেড দিয়ে <laughs> করা হয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি করে সবগুলা ডিজাইন কোনো রকমে করে নিয়েছি আর কি। তো এখন হচ্ছে ভাজার পালা। তো ভাজার সময় মিডিয়াম লো হিটে দিলে ভালো, যে জিনিসটা মানে কালার হবে না, ব্রাউন কালার করলে একদম শক্ত হয়ে যাবে। নরম করার জন্য আপনি মিডিয়াম হাই দিয়ে ভাজতে পারেন। তো এই তো আমার অনেকগুলা ভাজা হয়ে গেছে। তো আমরা ওদের বাসায় নিব, এই জন্য প্রথমে অনেকগুলা ভেজে নিয়েছি, ওদের নামের অক্ষরগুলা যেগুলো আছে এগুলা, আর এমনিতে যেগুলা ডিজাইন করে বানিয়েছি ওইগুলো আস্তে আস্তে করতেছি আর কি। তো এই তো এত আহামরি কিছুই না, পুলি পিঠা বানানো খুবই সোজা। আপনারা মানে আমরা তো ঘরোয়া যেভাবে বানিয়েছি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা ওইভাবে শেয়ার করবেন, তাহলে কঠিন কিছুই মনে হবে না। আর যদি মানে অনেকে আছে না নিয়ম কানুন কত ট্রিক্স কত কি ফলো করে করে, তাহলে এই জিনিসটা আরো কঠিন হয়ে যায়। আপনি আপনার নিজের মতো করে বানাবেন, নিজের মতো করে করে খাবেন, কোনো কঠিন নয়, এটা অনেক সোজা। অনেকে ছোট ছোট ট্রিক্স, এরপর হচ্ছে আরো কত কি এগুলো ফলো করতে গেলে আরো যেটা নিজের আগ্রহ থাকে ওইগুলা থেকে আরো জিনিসটা করতে কষ্ট হয়ে যায়। আর মানে মনের ভিতরে একটা হেজিটেশন কাজ করে, কি পারবো কি না, এটা তো আমার কাছে এই উপকরণ নাই, ওই উপকরণ নাই, এত উপকরণ দিয়ে আসলে অনেক কিছুই করা যায় না। মনে আসছে আপনার মতো করে আপনি করে খেয়ে ফেলবেন, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, কার কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে বলে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি পরবর্তী ভিডিও দেখলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখুন, আমি তিনটা মোটামুটি খাওয়ার জন্য প্রস্তুত করে নিয়েছি। তো thank you সবাই।